ডিয়ার স্টুডেন্ট, কলেজ লিস্ট কিভাবে তৈরি করতে হয়? তোমার যদি জিপিএ কম থাকে তাহলে তুমি কলেজ লিস্ট কিভাবে তৈরি করবে, আর তোমার যদি জিপিএ ভালো থাকে কিন্তু মার্কস কম থাকে তাহলে তুমি কলেজ লিস্ট কিভাবে তৈরি করবে। আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে কলেজ লিস্ট তৈরি করার এ টু জেড তথ্য দিব, যাতে করে একজন দুর্বল স্টুডেন্ট থেকে একজন এ প্লাস বা গোল্ডেন এ প্লাস ধারী যারা রয়েছে তারা সুন্দরভাবে কলেজ লিস্ট তৈরি করতে পারে এবং প্রথম চান্সেই যেন তোমরা একটা সুযোগ পাও। আমি তোমাদের সেগুলো সুন্দর করে একে একে ধাপে ধাপে দেখিয়ে দিব যে তোমাকে কিভাবে লিস্ট তৈরি করা উচিত। ডিয়ার স্টুডেন্ট, আমি তোমাদের এও দেখিয়ে দিব যে বিভাগীয় পর্যায়ে কোন কলেজগুলো রয়েছে যেগুলোতে চাপের পরিমাণ বেশি হবে, অর্থাৎ যারা জিপিএ ফাইভ অর্থাৎ গোল্ডেন ফাইভ পেয়েছে তারা আবেদন করবে, কিন্তু যারা জেলা পর্যায়ে আবেদন করতে চায়, যাদের মার্কস কম রয়েছে কিন্তু জিপিএ ফাইভ রয়েছে তারা কোথায় আবেদন করবে, এবং যাদের একেবারেই জিপিএ কম রয়েছে তারা কোথায় আবেদন করবে, এবং একটা সুন্দর লিস্ট কিভাবে তৈরি করা যায় সে একটা ধারণা আমি তোমাদের দিব, যাতে করে তুমি সুন্দর করে তোমার কলেজ লিস্টটি তৈরি করতে পারো। যেহেতু হাতে আর কয়েকটা দিন সময় রয়েছে, এই দিনের ভিতর তুমি যেন তোমার লিস্টটা তৈরি করে কম্পিউটারের দোকানে গিয়ে হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে তুমি যেন তোমার সুন্দর করে আবেদনটি করে নিতে পারো। ডিয়ার স্টুডেন্ট, আবেদনে কোনো ভুল করা যাবে না। এখন আমি তোমাদের একটু ধীরে ধীরে সকল তথ্য তোমাদের সাথে শেয়ার করব। সো ডিয়ার স্টুডেন্ট, তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই এই চ্যানেলে welcome জানাচ্ছি, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেলটি রয়েছে বাজিয়ে দেবে, এতে করে সকল ধরনের আপডেট তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। ডিয়ার স্টুডেন্ট, ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দাও, মেনশন করো এবং সময় পেলে একটি কমেন্ট করে দিও ডিয়ার স্টুডেন্ট। ওকে ডিয়ার স্টুডেন্ট, তাহলে চলো আমি তোমাদের কিছু প্রশ্নের উত্তর দিয়ে দিই। অনেকে বলেছে প্রথম চান্সে যদি সুযোগ না হয় বা প্রথমে চান্স না হলে আগের কলেজের নাম কি আমি আবার দিতে পারবো কি না। একটা দারুণ প্রশ্ন ছিল। প্রশ্নটা হচ্ছে, বলা হয়েছে, বলেছে যে আমি যদি প্রথম কলেজে চান্স, অর্থাৎ আমি একটা লিস্ট তৈরি করেছি, সেই কলেজে সেখানে চান্স হওয়ার কথা ছিল কিন্তু চান্স হয়নি, তাহলে আমি কি দ্বিতীয়বার সেই কলেজের নাম দিতে পারবো? অবশ্যই। তুমি প্রথমবার অর্থাৎ প্রথম ধাপে যদি তুমি সেই লিস্টে দাও, অর্থাৎ তোমার কলেজের নামটি দাও, কিন্তু তোমার যদি চান্স না হয় তুমি দ্বিতীয় ধাপে সেই কলেজের নামটি আবার দিতে পারবে। দ্বিতীয় ধাপেও যদি তোমার চান্স না হয় তাহলে তুমি তৃতীয় ধাপেও সেই কলেজের নামটি কি করতে পারো, দিতে পারো। এতে আমি বলবো প্রথম ধাপে যদি চান্স না হয়, কারণ এখানে প্রথম ধাপে তারা দেখবে যে যাদের জিপিএ ভালো রয়েছে এবং মার্কস ভালো রয়েছে তাদেরকে আগে সুযোগ দিবে। তারপরে যদি সিট ফাঁকা থাকে তাহলে তারা দ্বিতীয় ধাপে আরও স্টুডেন্ট নেবে। তারপরেও যদি সিট ফাঁকা থাকে তাহলে তারা তৃতীয় ধাপে আরও স্টুডেন্ট নেবে। এই সময় তুমি যদি আবারও তৃতীয় পর্যায়ে ওই একই প্রতিষ্ঠানের নামটা দিয়ে রাখো তাহলে বোঝা যাচ্ছে তোমার একটা আগ্রহ রয়েছে। অর্থাৎ যদি সিট ফাঁকা থাকে তাহলে দেখা যাচ্ছে তুমি কম জিপিএ নিয়েও কিন্তু একটা ভালো কলেজে সুযোগ পেতে পারছো। এই বিষয়টা তোমার মাথায় রেখে তোমাকে কলেজটা সিলেক্ট করতে হবে। কিন্তু তুমি ধরো প্রথম পর্যায়ে একটা কলেজের নাম দিয়েছিলে, সো তুমি সেই কলেজে প্রথম পর্যায়ে চান্স পাওনি, আর তার জন্য তুমি ভেবেছো যে তুমি হয়তো আর চান্স নাও পেতে পারো। তারপরে তুমি দ্বিতীয় পর্যায়েও সেই কলেজের নামটি আর ব্যবহার করোনি, দ্বিতীয় পর্যায়েও আর কলেজটির নাম ব্যবহার করোনি। এতে করে কি হলো, তোমার ভালো মার্কস, তোমার ভালো জিপিএ থাকা সত্ত্বেও তুমি কিন্তু ভালো কলেজে চান্স পেলে না। সো বিষয়টা তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে। সো ডিয়ার স্টুডেন্ট, আমি তোমাদের বলবো তুমি যদি প্রথম পর্যায়ে যদি একটা কলেজের নাম দাও কিন্তু তুমি যদি চান্স না পাও, আমি আবারও বলবো দ্বিতীয় পর্যায়ে সেই কলেজের নামটি তুমি আবার ইউজ করবে। দ্বিতীয় পর্যায়ে যদি চান্স না পাও তৃতীয় পর্যায়ে আবার ইউজ করবে। কে জানে হয়তো তোমার তৃতীয় পর্যায়ে গিয়ে ওই কলেজে তোমার চান্স হয়েও যেতে পারে। ঠিক আছে, ওকে। এরপর দেখো কলেজ তালিকা কিভাবে তৈরি করব, এইটা আমি তোমাদের অবশ্যই সিলেক্ট করবো কিভাবে আমি তোমাদের একটু সুন্দর করে বলে দেব। এবং কম জিপিএ নিয়ে যাদের কম জিপিএ রয়েছে, কম জিপিএ বলতে থ্রি পয়েন্ট জিরো জিরো অথবা থ্রি পয়েন্ট টু ফাইভ, ঠিক আছে, থ্রি পয়েন্ট টু ফাইভ অথবা ধরো যে টু পয়েন্ট সেভেন ফাইভ অথবা ধরো যে থ্রি পয়েন্টের নিচে যারা পেয়েছে তারা কিভাবে কলেজ সিলেক্ট করবে, কোন পর্যায়ে সিলেক্ট করবে, জেলা পর্যায়ে, উপজেলা, বিভাগ কিভাবে সিলেক্ট করবে, যাতে করে একটা সরকারি কলেজ তোমার কি থাকে, বরাদ্দ থাকে। ডিয়ার স্টুডেন্ট, আমি তোমাদের সেই টেকনিকটা এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব যাতে করে তুমি কম জিপিএ নিয়েও একটা সরকারি কলেজে চান্স পেতে পারো। ডিয়ার স্টুডেন্ট, এবার অনেক সিট ফাঁকা থাকবে, কিন্তু তুমি যদি আগের ভিডিওগুলো দেখে থাকো তো আমি ওই ভিডিওতে বলে দিয়েছি যে এবার সিট সংখ্যা কতগুলো রয়েছে। সো তুমি যদি ভালোভাবে তোমার সিলেক্টটা করে তৈরি করতে পারো তাহলে তোমার কিন্তু চান্স নিশ্চিত। সো বিষয়টা তোমাকে বুঝে শুনেই তোমাকে সিলেক্ট করতে হবে, প্লাস আসলে তোমার ওই জায়গায় পড়াশোনা করার ইচ্ছা আছে কিনা এবং তুমি যেই বিষয়গুলো নিয়ে পড়াশোনা করতে চাচ্ছ সেই বিষয়গুলো ওই কলেজে পড়াশোনা করানো হয় কিনা, বিষয়টা মাথায় রেখে তুমি কলেজ সিলেক্ট করবে। ওকে ওকে এটা নিয়ে আমি আগেও আলোচনা করেছি যে কলেজে চান্স পেতে গেলে তোমার জিপিএ নয় মার্কসের প্রয়োজন হয়। অর্থাৎ আমি বলেছি যে জিপিএ দিয়ে তুমি শুধু কি করতে পারবে, আবেদন করতে পারবে, অর্থাৎ তোমার আবেদন যোগ্যতা হচ্ছে জিপিএ। কিন্তু তুমি যদি চান্স পেতে চাও তাহলে তোমার অবশ্যই মার্কস বেশি থাকলে তুমি চান্স পাবে। কেননা ধরো একশো জন আবেদন করেছে, সবাই জিপিএ ফাইভ অর্থাৎ গোল্ডেন ফাইভের ছিল, কিন্তু মার্কসের একটু কম বেশি ছিল, কারো বারোশো ছিল, কারো বারোশো দশ ছিল, কারো বারোশো বিশ ছিল। সো কাদের আগে চান্স হবে? অবশ্যই যাদের বিশ, দশ, পাঁচ তারা কিন্তু আগে চান্স পাবে। কিন্তু তুমি জিপিএ ফাইভ পেয়েছো, সেও জিপিএ ফাইভ পেয়েছে, এটা দিয়ে কোনো কাজ হইল না। কাজটা হলো কি, তুমি শুধুমাত্র ওই কলেজে যে একটা আবেদন যোগ্যতা ছিল সেটা তুমি শুধুমাত্র পূরণ করেছো এই জিপিএ দিয়ে, কিন্তু চান্স পেতে গেলে তোমার এই মার্কসের প্রয়োজন হবে। আর এক্ষেত্রেও যাদের কম জিপিএ রয়েছে সেও কিন্তু এখানে চান্স পেতে পারে। কিভাবে পাবে সেই বিষয়টাও আমি তোমাদের ধীরে ধীরে বলবো ডিয়ার স্টুডেন্ট, ঠিক আছে? সো তোমরা বিষয়টি আশা করি ক্লিয়ার যে কলেজে চান্স পেতে গেলে জিপিএ নয়, জিপিএটা শুধুমাত্র আবেদনের জন্য প্রয়োজন হবে, কিন্তু চান্স পেতে গেলে তোমার মার্কসের প্রয়োজন হবে। আশা করি বিষয়টি তোমরা পরিষ্কারভাবে বুঝতে পারছো।
এবার আসো কলেজ লিস্ট কিভাবে তৈরি করবে। সো কলেজ লিস্ট তৈরি করার পূর্বে আমি আবারও বলছি, রিমাইন্ড করে দেই তোমাদের, তুমি যেখানে পড়তে চাচ্ছ সেইখানে কী কী বিষয় তুমি পড়তে চাচ্ছ সেইখানে ওই বিষয়গুলো পড়ানো হয় কিনা, তারপরে ওই কলেজের খরচ কেমন, এই বিষয়টা মাথায় রাখতে হবে, তোমার ফ্যামিলি সাপোর্ট করতে পারবে কিনা। তারপরে তুমি যেই বিভাগে পড়তে চাচ্ছ ওই বিভাগের কলেজের পারফরমেন্স কেমন রয়েছে, পরিবেশ কেমন রয়েছে, শিক্ষকরা কেমন রয়েছে, সবগুলো মাথায় রেখে বিবেচনা করে তুমি কলেজটা সিলেক্ট করবে, ঠিক আছে? ওকে, এবার দেখো যাদের একেবারে কারা বিভাগীয় পর্যায়ে কলেজ সিলেক্ট করবে, যাদের জিপিএ ফাইভ অর্থাৎ গোল্ডেন ফাইভ রয়েছে, জিপিএ ফাইভ গোল্ডেন ফাইভ রয়েছে এবং যাদের বিভাগীয় পর্যায়ে কলেজগুলোতে পড়াশোনার করার ইচ্ছা রয়েছে। এখন বিভাগীয় কলেজ কোনগুলো, ঠিক আছে, এটা হয়তো তোমরা অনেকেই জানো না, আমি তোমাদের এখন একটু দেখাই, তারপর আরও বিষয়টা পরিষ্কার করে দিচ্ছি, ঠিক আছে? ওকে ডিয়ার স্টুডেন্ট, দেখতে পাচ্ছ আমি তোমাদের জন্য লিখেছি এখানে বিভাগ, ঠিক আছে? সো বিভাগীয় কলেজ, এই বিভাগীয় কলেজগুলো কি কি রয়েছে বা কোনগুলো আসলে বিভাগীয় কলেজ অনেকেই জানে না, ঠিক আছে? সো দেখো ঢাকা বিভাগের ঢাকা কলেজটা বিভাগীয় কলেজ রয়েছে, তারপরে ইডেন কলেজ রয়েছে, তারপরে চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম কলেজ, এটা একটা বিভাগীয় কলেজ, সরকারি হাজী ময়মনসিংহ কলেজ, এটাও একটা বিভাগীয় কলেজ, রাজশাহী কলেজ, এটাও একটা রাজশাহী বিভাগের কলেজ, তারপরে সরকারি বিএল কলেজ, এটাও খুলনা বিভাগের একটি কলেজ, কারমাইকেল কলেজ, এটা রংপুর বিভাগের একটি কলেজ, সরকারি বজ্রমোহন বিএম কলেজ, এটা বরিশালের একটি বিভাগীয় কলেজ, মুরারি চাঁদ কলেজ অর্থাৎ এমসি কলেজ সিলেটের একটা বিভাগীয় কলেজ এবং আনন্দমোহন যেটা ময়মনসিংহ বিভাগীয় একটি college. Dear student, so dear student, এই যে বিভাগীয় কলেজগুলো আমি তোমাদের দেখিয়ে দিলাম, এইগুলোতে কিন্তু তোমাকে আবেদন করতে গেলে তোমার জিপিএ ফাইভ অর্থাৎ জিপিএ ফাইভ অথবা গোল্ডেন এ প্লাস এটা থাকতেই হবে আবেদন যোগ্যতা। এটা শুধুমাত্র কি আবেদন যোগ্যতা, এটা কাদের জন্য? এটা যারা সায়েন্স থেকে আবেদন করবে তাদের জন্য। তবে হ্যাঁ, যারা কমার্সে আবেদন করবে অর্থাৎ কমার্সে একটু কম হতে পারে এবং যারা আর্টসে আবেদন করবে তাদের জন্য হয়তো একটু কম হতে পারে, কিন্তু মিনিমাম তোমাকে অবশ্যই জিপিএ ফাইভ থাকতে হবে। বিষয়টা হয়তো তারা এইভাবে নিবে, যেহেতু এটা বিভাগীয় কলেজ, তার মানে বিভাগীয় কলেজে চান্স পেতে গেলে তুমি সায়েন্স, আর্টস, কমার্স যে বিভাগ থেকে আসো না কেন তোমাকে জিপিএ ফাইভ পেতে হবে। আর এখানে মার্কস থাকতে হবে তোমার হচ্ছে বারোশো প্লাসের মতো, তাহলেই তোমার চান্স পাওয়ার প্রবাবিলিটি বাড়বে। কম থাকলে হবে না, অবশ্যই হবে, কিন্তু তোমার চান্স হবে কিনা এই বিষয়টা আদৌ ক্লিয়ারভাবে বলা সম্ভব না, ঠিক আছে? কিন্তু তোমার যদি মার্কস একটু বেশি থাকে, এই জন্য আমি তোমাদের বেশি করেই ধরে দিলাম, যদি বারোশো প্লাস থাকে তাহলে তুমি কিন্তু চান্স পাচ্ছ। তোমার যদি এগারোশো পঞ্চাশ থাকে, ঠিক আছে, তাহলে তুমি আবেদন করতে পারছো, কিন্তু চান্স হবে কিনা বিষয়টা বলতে পারছি না। আবার দেখা যাবে চান্সও হতেও পারে তোমার এগারোশো পঞ্চাশ দিয়েও সেই কলেজগুলোতে কিন্তু চান্স হতে পারে। এটা ওই আবেদনের উপর নির্ভর করছে যে ওই কলেজে কতগুলো আবেদন পড়বে। আবেদন যদি কম হয় তাহলে তুমি কম জি মার্কস দিয়েও চান্স পাবা, যদি আবেদন অনেক বেশি হয় তাহলে তোমার ভালো মার্কস থাকা সত্ত্বেও তুমি কিন্তু চান্সটা পাবা না। সো ডিয়ার স্টুডেন্ট, বিষয়গুলো মাথায় রাখবা যে এগুলো হচ্ছে বিভাগীয় কলেজ, এই কলেজগুলোতে তোমার যদি আবেদন করার যোগ্যতা থাকে জিপিএ ফাইভ, গোল্ডেন ফাইভ, এবং তোমার বারোশো প্লাস মার্ক থাকে তাহলে তুমি আবেদন করবে। আবার এখানে পড়ার যদি তোমার মনে করো অনেক ইচ্ছা থাকে তাহলে তুমি আবেদন করবে ডিয়ার স্টুডেন্ট, ঠিক আছে? ওকে, এবার দেখো তোমরা কিন্তু যারা বিভাগীয় পর্যায়ে আবেদন করছো তাদের আমি কিন্তু বলে দিলাম কারা আবেদন করবে। যারা জিপিএ ফাইভ পেয়েছে এবং গোল্ডেন এ প্লাস যারা পেয়েছে এবং যাদের মার্কস বারোশো রয়েছে, সেটা কমার্স, সায়েন্স, আর্টস যে কোনো বিভাগে অর্থাৎ তিন বিভাগের সকলের জন্য প্রযোজ্য হবে, ঠিক আছে ডিয়ার স্টুডেন্ট? সো যারা এই পর্যায়ে আবেদন করবে তারা তো আবেদন করবে, সেটা তুমি সরকারিতেও করতে পারো বেসরকারিতেও করতে পারো, কোনো সমস্যা নেই। এবার আসো যাদের জিপিএ ফাইভ আছে, ঠিক আছে, তারা কোথায় আবেদন করবে? যাদের জিপিএ ফাইভ আছে তারা জেলা পর্যায়ে একে আবেদন করবে, অর্থাৎ যাদের মার্কস এগারোশো পঞ্চাশ রয়েছে অথবা এগারোশো রয়েছে, ঠিক আছে, যাদের মার্কস এগারোশো পঞ্চাশ অথবা এগারোশো রয়েছে অথবা তারও কমও থাকতে পারে, কোনো সমস্যা নেই, কিন্তু কিন্তু সে এ প্লাস পেয়েছে তাহলে সে কিন্তু জেলা পর্যায়ে একে আবেদন করবে। জেলা পর্যায়ে এক কোন জেলাগুলো, এটা নিয়েও তোমাদের অনেক প্রশ্ন রয়েছে। অনেকে জিজ্ঞেস করেছো স্যার বা ভাইয়া আমি তো জেলা পর্যায়ে একের জেলাগুলো চিনি না। এই জেলা পর্যায়ে একের জেলাগুলো হচ্ছে টপ জেলা, অর্থাৎ যে জেলার কলেজগুলো সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন এবং এখানে প্রতি বছর প্রতিযোগিতা হয়ে থাকে, এই জন্য এগুলোকে বলা হয় জেলা পর্যায়ে এক। সো উদাহরণ হিসেবে আমি কয়েকটি জেলা লিখেছি, সেগুলো আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি যাতে করে তোমরা বুঝতে পারো কোন জেলাগুলোকে এক বলা হচ্ছে বা কোন জেলাগুলো টপ র্যাঙ্কে রয়েছে। সো এইবার দেখো জেলা পর্যায়ে এক আবেদন যোগ্যতা, ঠিক আছে। এইবার দেখো সরকারি রাজেন্দ্রপুর কলেজ, ঠিক আছে, এই যে রাজেন্দ্র কলেজ এটা কিন্তু ফরিদপুরে অবস্থিত, এটা কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। তারপরে সরকারি টাঙ্গাইল কলেজ, এটারও চাহিদা রয়েছে। এই যে কুমিল্লাতে রয়েছে Comilla Victoria college, Brahmanbaria college, Feni college, Noakhali college, Rajshahi new gov college, এটা ভালো কলেজ, যেহেতু এটা সিট সংখ্যা বেশি এই জন্য চান্স পাওয়ার সুবিধা একটু বেশি থাকবে। তারপর হচ্ছে সরকারি অ্যাডওয়ার্ড কলেজ, এটা পাবনাতে রয়েছে। বগুড়া আজিজুল হক কলেজ রয়েছে। তারপরে যশোরে এম এম কলেজ রয়েছে, ঠিক আছে, মাইকেল মধুসূদন যে কলেজটা রয়েছে যশোরে প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। কুষ্টিয়া কলেজ, পটুয়াখালী কলেজ এবং হবিগঞ্জ সরকারি বৃন্দাবন কলেজ, এই কলেজগুলো হচ্ছে জেলা পর্যায়ে তোমার হচ্ছে কি একের ভিতর পড়ে, অর্থাৎ প্রতি বছর এই কলেজগুলোতে প্রচুর পরিমাণে তোমাদের চাহিদা হয়ে থাকে। সো এখানে কারা আবেদন করবে? যারা জিপিএ ফাইভ পেয়েছে অথবা ফাইভ পেয়েছে, অর্থাৎ এই পয়েন্টে যারা পেয়েছে তারা আবেদন করবে, অর্থাৎ তাদের মার্কস থাকতে হবে এগারোশো পঞ্চাশ থেকে এগারোশো তোমার হতে পারে, সমস্যা নেই, বা কমও হলেও তুমি আবেদন করতে পারবে। এটা ছিল সায়েন্সের জন্য। এখন যারা আর্টস থেকে আবেদন করবে তাদের কত থাকতে হবে? তাদের অবশ্যই ফোর পয়েন্ট এইট জিরো থাকতে হবে অথবা ফোর পয়েন্ট সেভেন ফাইভ থাকতে হবে। এইটার ভিতর তারা কী করবে? আবেদন করবে। মার্কসের প্রয়োজন হতে পারে, সেটা তোমার ধরো এগারোশো থেকেও হতে পারে, এইটা মনে করো এগারোশো পঞ্চাশের মধ্যে আমরা রাখলাম, অথবা তোমার এক হাজার নয়শো সরি নব্বই হতে পারে, এমন একটা বিষয় তোমাদের মার্কস থাকতে হবে। আর যারা কমার্স থেকে আবেদন করবে তাদের কত পয়েন্ট লাগবে, ওই সেম পয়েন্টেই তুমি ধরে নিতে পারো। আর্টসের জন্য একটু কমই দিলাম, সেটা হচ্ছে সেভেন্টি ফাইভ। আর যারা কমার্স থেকে আবেদন করবে তাদের তো মাস্ট বি তোমার হচ্ছে ফোর পয়েন্ট এইট জিরো লাগবে। আবার কোথাও কোথাও দেখা যাবে যে যেমন সরকারি আজিজুল হক কলেজ প্রতি বছর এখানে চাহিদা রয়েছে প্রচুর পরিমাণে, এডওয়ার্ড কলেজ, আজিজুল হক কলেজ এবং হচ্ছে তোমার সেটা হচ্ছে তোমার রাজশাহী সরকারি কলেজ, ঠিক আছে। এই যে রাজশাহী সরকারি কলেজে প্রচুর পরিমাণে কিন্তু চাহিদা রয়েছে। এই রাজশাহী সরকারি কলেজে তোমার কি চাহিদা রয়েছে, এখানে কিন্তু তুমি কমার্স থেকে আবেদন করো বা আর্টস থেকে আবেদন করো, তোমার জিপিএ ফাইভ লাগবে, শুধুমাত্র মার্কসে একটু কম বেশি হতে পারে। ডিয়ার স্টুডেন্ট, আশা করি তুমি বুঝতে পারছো যে জেলা পর্যায়ে একে কাদের আবেদন করা উচিত, ঠিক আছে। এরপর চলো আমি পরবর্তীটা দেখিয়ে দিই। তাহলে আমরা দেখলাম যে জেলা এক পর্যায়ে কারা আবেদন করবে। এবার জেলা টু পর্যায়ে কারা আবেদন করবে, অর্থাৎ দ্বিতীয় পর্যায়ের জেলা। এই জেলাগুলো বলতে কি বোঝাচ্ছে, ওই জেলার তুলনায় একটু কম, কিন্তু এগুলোরও চাহিদা প্রচুর পরিমাণে রয়েছে, কিন্তু ওখান থেকে একটু কম রয়েছে। সো এখানে কারা আবেদন করবে, যারা সায়েন্স থেকে ফোর পয়েন্ট ফাইভ জিরো অথবা প্লাস পেয়েছে তারাও আবেদন করবে, ঠিক আছে। এবং মার্কসে তোমার এক হাজার পঞ্চাশ মার্ক থাকতে পারে বা কম বেশি একটু হতে পারে, তারা আবেদন করবে। সো এখন তোমার ইচ্ছা হতে পারে বা জানার ইচ্ছা থাকতে পারে যে জেলা পর্যায়ে কলেজ টুগুলো কোনগুলো, এগুলো তো আমি জানি না। সো আমরা তো টপ র্যাঙ্কের জেলা পর্যায়ে কলেজগুলো জানলাম, কিন্তু টু জেলা যেগুলো রয়েছে এগুলো আসলে আবার কোনগুলো, সো এগুলোও তোমাকে দেখিয়ে দিই যে আসলে কোনগুলোকে বলা হচ্ছে। দেখো রে স্টুডেন্ট, তুমি হয়তো সরকারি বাংলা কলেজের নাম শুনেছো, এটা ঢাকাতে অবস্থিত রয়েছে। তারপরে সরকারি জিয়া মহিলা কলেজ, এটা ফরিদপুরে অবস্থিত রয়েছে। লক্ষ্মীপুর সরকারি কলেজ, নোয়াখালী সরকারি কলেজ, চাঁদপুর সরকারি কলেজ, খাগড়াছড়ি সরকারি কলেজ, নাটোর এএনসি সরকারি কলেজ, জয়পুর কলেজ, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে জেলা পর্যায়ে টুতে, ঠিক আছে। নওগাঁ সরকারি কলেজ, সিরাজগঞ্জ সরকারি কলেজ, চাঁপাইনবাবগঞ্জ, ঝিনাইদহ সরকারি কলেজ, তারপরে হচ্ছে মাগুরা সরকারি কলেজ, নড়াইল সরকারি কলেজ, চুয়াডাঙ্গা, সাতক্ষীরা, বাগেরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁ, লালমনিরহাট, কুড়িগ্রাম, নীলফামারী, পঞ্চগড়, গাইবান্ধা, বরিশাল মহিলা কলেজ, বরগুনা সরকারি কলেজ, পটুয়াখালী সরকারি কলেজ, পিরোজপুর সরকারি সোহরাওয়ার্দী কলেজ, মৌলভীবাজার সরকারি কলেজ, সুনামগঞ্জ সরকারি কলেজ, নেত্রকোনা এবং শেরপুর। আরও অনেক কলেজ রয়েছে, বাট এগুলো আমি তোমাদের জাস্ট একটা উদাহরণ হিসেবে রেখে দিয়েছি যাতে করে তোমরা বুঝতে পারো যে জেলা টু পর্যায়ে আসলে কোন কলেজগুলো বোঝানো হচ্ছে। সো জেলা টু পর্যায়ে আবেদন যোগ্যতা আমি তোমাদের একটু আগেও বলে দিয়েছি, তারপর আবারও রিমাইন্ড করে দিই, অবশ্যই ফোর পয়েন্ট তোমাকে ফাইভ জিরো থাকতে হবে। তুমি যদি সায়েন্স থেকে আবেদন করো তাহলে একটু বেশি হতে পারে, সেটা তুমি ধরে নিতে পারো সেভেন ফাইভও হতে পারে, এইট জিরো হতে পারে। আর যারা আর্টস এবং কমার্স থেকে আবেদন করবে তাদের ফোর পয়েন্ট ফাইভ জিরো তো মাস্ট থাকতেই হবে, এবং মার্কসের তোমার প্রয়োজন হবে সেটা হচ্ছে তোমার এক হাজারও হতে পারে, এক হাজার পঞ্চাশও হতে পারে। আর যাদের বেশি থাকবে তারা তো আগেই সুযোগটা পেয়ে যাবে, ঠিক আছে। সো তুমি ভাবতেই পারো যে এখানে শুধুমাত্র যারা ফোর পয়েন্ট ফাইভ জিরো পেয়েছে তারাই আবেদন করবে, অথবা যারা এখানে কিন্তু এ প্লাস যারা পেয়েছে বা গোল্ডেন এ প্লাস যারা পেয়েছে তারাও কিন্তু আবেদন করবে, কারণ তারা অনেকেই ইচ্ছুক রয়েছে যারা জেলা পর্যায়ে পড়বে, অর্থাৎ তাদের বাড়ির কাছে পড়াশোনা করতে চায় বা তারা বিভিন্ন শহরে যেতে চাচ্ছে না, নিজস্ব শহর থেকে পড়াশোনা করতে চাচ্ছে, সো তারাও কিন্তু এখানে আবেদন করবে। সো এই জন্যই বলেছি যাদের মার্কস বেশি থাকবে তারা এটা সুযোগ পাবে। এরপর ডিয়ার স্টুডেন্ট দেখো কারা উপজেলা পর্যায়ে একে আবেদন করবে। যাদের একটু জিপিএ কম রয়েছে, অন্যান্য তুলনায় যাদের জিপিএ কম রয়েছে, থ্রি পয়েন্ট সেভেন ফাইভ যাদের রয়েছে অথবা থ্রি পয়েন্ট ফাইভ জিরো যাদের রয়েছে বা থ্রি পয়েন্ট তোমার ফোর ফাইভ যাদের রয়েছে, এরা কিন্তু জেলা পর্যায়ে একে আবেদন করবে। এই জেলা পর্যায়ে একগুলো কি, এই উপজেলা পর্যায়ে যে এক কলেজগুলো রয়েছে এগুলো কিন্তু এই যে জেলা পর্যায়ে কলেজগুলোর সাথে কী করে কম্পিটিশন করে। এমন এমন উপজেলা রয়েছে তুমি দেখলে সারপ্রাইজ হবে যে তুমি ভাবতে পারবে না জেলাগুলো এইটা আসলে জেলা পর্যায়ে কলেজ না উপজেলা পর্যায়ে কলেজ, ঠিক আছে। কিছু কিছু উপজেলা পর্যায়ে কলেজগুলোতে তোমার দেখা যাবে আবার হলের সিস্টেম রয়েছে, তো তুমি চাইলে সেখান থেকে পড়াশোনা করতে পারবা হল থেকে। সো এই কলেজগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। সো যাদের একটু জিপিএ ভালো মোটামুটি three point seven five, three point five zero অথবা একটু কাছাকাছি রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করবে। এখন মার্কস তোমার প্রয়োজন হতে পারে নয়শো পঞ্চাশ থেকে অথবা আটশো আশি থেকে অথবা আটশো তোমার এখানে হতে পারে, সমস্যা নেই। সো তুমি সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো স্টুডেন্ট হও তোমাকে কিন্তু এতটুকু পয়েন্ট তোমাকে অবশ্যই থাকতে হবে। এরপর উপজেলা টু পর্যায়ে কারা আবেদন করবে, অর্থাৎ উপজেলা দুই, অর্থাৎ এটা হচ্ছে মফস্বল যেটা আমরা বলে থাকি, ঠিক আছে। সো যারা মফস্বল পর্যায়ে আবেদন করতে চায় তাদের অবশ্যই তোমাদের থ্রি পয়েন্ট তোমাকে থাকতেই হবে, অথবা তোমার একটু কম হলেও সমস্যা নাই, টু পয়েন্ট নাইন জিরো, অর্থাৎ সরকারি কলেজে যাদের পড়ার ইচ্ছা তাদের এতটুকু পয়েন্ট তো তোমার থাকতেই হবে। আবার টু পয়েন্ট ফাইভ জিরো রয়েছে কারো কারো, তবে অনেক কলেজে হবে এটা কিন্তু, সেটা সায়েন্সের জন্য না, আর্টস এবং কমার্সের জন্য একটু কম বেশি হবে, বাট সায়েন্সের জন্য মোটামুটি তোমার থ্রি পয়েন্ট থাকলে ভালো হয়, অথবা টু পয়েন্ট নাইন জিরো তোমাকে তো মাস্ট লাগবে। আর এর থেকেও যাদের একেবারে নিচে তারা বেসরকারি কলেজগুলোতে ট্রাই করবে ডিয়ার স্টুডেন্ট। সো ডিয়ার স্টুডেন্ট বুঝতে পারছো আমি কাদের কথা বলছি। আর উপজেলা পর্যায় ওয়ান দুই এগুলো কলেজের নাম আমি লিখি নাই, কারণ অনেকগুলো কলেজ রয়েছে, সবগুলো এক ভিডিওতে দেখানো সম্ভব না বা এগুলো সিলেক্ট করাও আসলে সম্ভব না, ঠিক আছে। সো আমি তোমাদের দেখিয়ে দিলাম বিষয়টা আসলে কিভাবে তোমরা সিলেক্ট করবে। হ্যাঁ, এবার আমি তোমাকে খুব সুন্দর করে বোঝাবো তুমি তোমার জিপিএ যদি কম থাকে তাহলে তুমি কিভাবে কলেজ সিলেক্ট করবে বা তোমার কলেজ কিভাবে সিলেক্ট করা উচিত। হ্যাঁ, তোমাকে আমি এখন একটু ধারণা দেই যাতে করে তুমি তোমার কলেজ লিস্টটা সুন্দর করে তৈরি করে নিতে পারো এবং সুন্দর করে তোমার হাতে থাকা ফোন অথবা কম্পিউটারের মাধ্যমে তুমি আবেদন করতে পারো ডিয়ার স্টুডেন্ট। এবার দেখো যে লিস্ট তুমি কিভাবে তৈরি করবে, এটা নিয়েও আমি অনেকবার ভিডিও দিয়েছি, তারপর আবারও রিমাইন্ড করে দিচ্ছি। যাদের একেবারে স্বপ্ন স্বপ্ন থাকে না, যে লক্ষ্য থাকে, গোল থাকে, এইম থাকে, এইম ইন লাইফ থাকে, সো এইটা তারা প্রথমেই একটা কলেজের নাম দিয়ে রাখবা। প্রথম কলেজ তুমি যেখানে পড়তে চাচ্ছ সেটার নাম দিবা। তারপরেও মনে মনে ভাববা যদি আমি এখানে চান্স না পাই তাহলে আমাকে অবশ্যই একটা দ্বিতীয় বিকল্প খুঁজে রাখতে হবে। তারপরে আবারও মনে মনে আরেকটা বিকল্প খুঁজে রাখবা, যদি আমার এখানে চান্স না হয় তাহলে আমাকে প্ল্যান বি অন খুঁজে রাখতে হবে, ঠিক আছে। তারপরেও এখানে যদি চান্স না হয় তাহলে আরেকটা প্ল্যান বি টু এখানে তোমাকে খুঁজে রাখতে হবে, ঠিক আছে।
এই জন্যই বলছি তোমার মার্কস ভালো আছে, অর্থাৎ জিপিএ ভালো আছে, কিন্তু তোমার মার্কসটা একটু কম আছে। সেই ক্ষেত্রে তুমি হয়তো এখানে প্রথম পর্যায়ে তুমি আবেদন করেছো, এখানে চান্স নাও হতে পারে, কারণ এখানে দেখা যাচ্ছে আবেদন অনেক করেছে, জিপিএ ফাইভ ধারা যারা রয়েছে তারা আবেদন করেছে, তাদের মার্কসও ভালো রয়েছে, কিন্তু তুমিও ভালো জিপিএ ফাইভ পেয়েছে, কিন্তু তোমার মার্কস কম থাকার কারণে তুমি এখানে চান্স পাওনি। তারপরে দ্বিতীয়টাতেও চান্স পাওনি, সেম কন্ডিশন, তৃতীয়টাতেও চান্স পাওনি, সেম কন্ডিশন, কিন্তু চতুর্থতে তুমি কিন্তু চান্স পেয়ে গেছো বিষয়গুলো, কিন্তু তোমার আবার ওখানে পছন্দ হচ্ছে না, অর্থাৎ তুমি চান্স পেয়েছো কিন্তু তোমার ওই কলেজটা আর ভালো লাগছে না, অর্থাৎ তোমার এখানে পড়তে ইচ্ছা করছে না। তখন তুমি কি করবা, মাইগ্রেশন অন করার সুযোগ পাবা। কী করতে পারবা, মাইগ্রেশন অন করার সুযোগ পাবা। তখন তুমি ইয়েস আর নো বাটন ক্লিক করবা, তখন ওইটা অপশনটা আমি তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে। এটা অন করলে কী হবে, তুমি তখন এই কলেজ থেকে পরবর্তী কলেজ তুমি কিন্তু চেঞ্জ করতে পারবে চূড়ান্ত ভর্তির পূর্বে, ঠিক আছে। তারপরে নিরুপায় হয়ে ধরো তুমি এই চারটি কলেজে আর সুযোগ পেলে না, প্রথম আবেদনও পাওনি, দ্বিতীয় আবেদনও পাওনি, তাহলে তৃতীয় আবেদনে তোমাকে অবশ্যই একটা নিরুপায় হয়ে একটা কলেজ সিলেক্ট করতে হবে যে তোমাকে এখান থেকে পড়াশোনা করতেই হবে। হ্যাঁ, এমন করে তুমি পাঁচটি কলেজ সিলেক্ট করবে। অনেকে বলেছে আমি কি পাঁচটি কলেজের কম সিলেক্ট করতে পারবো না? অবশ্যই পারবে, কোনো সমস্যা নেই। কিন্তু যারা দশটা সিলেক্ট করতে চায় তাদের বলবো ভেবে চিন্তে সিলেক্ট করো, কারণ দশটা কলেজ অনেক। তোমার ইচ্ছে যদি নাই থাকে ওই কলেজগুলোতে পড়ার, শুধু সিলেক্ট করলে হবে না, পরবর্তীতে অনেক সমস্যা হবে। সেখানে ভালো টিচার পাবো না, ভালো সাবজেক্ট পাবো না, সাবজেক্ট পেলেও ভালো পড়াশোনার মান থাকবে না, তখন তুমি জাস্ট কলেজে যাবা, কোনো কাজ হবে না ডিয়ার স্টুডেন্ট, ঠিক আছে। সো বিষয়গুলো মাথায় রেখে তুমি এইভাবে কলেজটা একটু কী করবা, সিলেক্ট করবা। এবার আরও কিছু তথ্য তোমাদের সাথে শেয়ার করি যাতে তোমরা বুঝতে পারো। তাহলে তুমি বুঝতে পারছো যে তোমার টার্গেটটা আসলে কেমন রাখা উচিত। বিকল্প কিন্তু তোমাকে অবশ্যই রাখতে হবে ডিয়ার স্টুডেন্ট, ঠিক আছে। ওকে, এবার আরেকটু দেখাই নেই, সেটি হচ্ছে যাদের জিপিএ কম রয়েছে তারা কিভাবে করবে। দেখো যাদের জিপিএ কম, সো আমি এখানে ধরেই নেই যাদের জিপিএ কম রয়েছে, একটু পেন্সিলটা নিয়ে নিই। ওকে, সো যাদের জিপিএ কম রয়েছে, ধরো জিপিএ কম বলতে আমি ফোর পয়েন্ট ফাইভ জিরো থেকে ধরলাম, হুম সো তোমাদের যদি ফোর পয়েন্ট ফাইভ জিরো থাকে তাহলে তুমি কোথায় আবেদন করবে? জেলা পর্যায়ে আবেদন করতে পারো, সমস্যা নাই। উপজেলা পর্যায়ে আবেদন করতে পারো, সমস্যা নেই। তবে সিলেক্ট কিভাবে করবে? এখন দেখো, তুমি যদি সরকারিতে পড়ার ইচ্ছা থাকে তাহলে তুমি জেলা পর্যায়ে তোমার যদি ইচ্ছা থাকে, অর্থাৎ তোমার যদি চান্স না হয় তাহলে তুমি জেলা পর্যায়ে দুইটা কলেজ সিলেক্ট করবা, উপজেলা পর্যায়ে কয়টা দিবা? তিনটা, তাহলে কয়টা হলো? পাঁচটা, ঠিক আছে। এটা হচ্ছে তোমার যারা ফোর পয়েন্ট ফাইভ জিরো পেয়েছো। কিন্তু যারা থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেয়েছো তাদের সরকারি কলেজে পড়ার ইচ্ছা, তারা কি করবে? উপজেলা পর্যায়ে সিলেক্ট করতে পারো, জেলা পর্যায়েও সিলেক্ট করতে পারো। তাহলে কিভাবে করবে? তাহলে তুমি যেহেতু সরকারি কলেজেই পড়তে চাচ্ছ এবং একটা জেলা পর্যায়ে হলে তোমার জন্য ভালো হয়, কিন্তু তোমার জিপিএ রয়েছে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, তাই না? সো তাহলে তুমি কি করতে পারো, এই যে জেলা পর্যায়ে টু রয়েছে এখানে তুমি একটা কলেজ সিলেক্ট করবা, উপজেলাতে তুমি কি করবা, তিনটা কলেজ সিলেক্ট করবা এবং উপজেলা টুতে তুমি একটা কলেজ সিলেক্ট করবা, তাহলে কয়টা হলো চার। এখানে তুমি দুইটা দিতে পারো, অথবা তুমি উপ জেলা পর্যায়ে দুইয়ে তুমি কি করতে পারো, এখানে এখানেও দুইটা দিতে পারো, আর এখানে একটা করে দাও, অর্থাৎ তোমার জন্য জেলাতে হয়ে যায় বা সম্ভব না থাকে তাহলে দুইটা কলেজ দিলা, আর উপজেলা পর্যায়ে তোমার তিনটা, তাহলে তিন দুয়ে পাঁচ হয়ে গেল, আর এখানে যদি তুমি একটা দাও ছয়টা হয়ে যাচ্ছে, ঠিক আছে। এইভাবে তুমি কলেজগুলো সিলেক্ট করতে পারো। আবার যাদের একেবারেই কম, ধরো যে থ্রি পয়েন্ট জিরো জিরো রয়েছে অথবা টু পয়েন্ট নাইন জিরো রয়েছে, তারাও কিন্তু সরকারি কলেজগুলোতে পড়তে চাচ্ছে, তারা কিভাবে কলেজটা সিলেক্ট করবে? সো আমি তাদের বলবো তোমরা সিলেক্ট করবা কিভাবে। তোমার যদি ইচ্ছা থাকে, স্বপ্ন থাকে তুমি জেলা পর্যায়ে কলেজে পড়বা, তাহলে বলবো তুমি জেলা পর্যায়ে একটা কলেজ সিলেক্ট করে রাখো, উপজেলা পর্যায়ে তুমি দুইটা কলেজ সিলেক্ট করে রাখো, আর বাকি উপজেলা পর্যায়ে তুমি তিনটা কলেজ সিলেক্ট করে রাখো। সিম্পল। অর্থাৎ হয়ে যদি যায়, অর্থাৎ তোমার যদি ভাগ্য থাকে তাহলে দেখা যাচ্ছে তুমি জেলা পর্যায়েও চান্স পেতে পারো, কম জিপি নিয়েও তুমি কী করলা জেলা পর্যায়ে চান্স পেয়ে গেলা, জাস্ট একটা কলেজ সিলেক্ট করে রাখবা, যদি না হয় তো নাই, কিন্তু তোমার যেন তৃতীয় পর্যায়ে অর্থাৎ উপজেলা টু পর্যায়ে তোমার যেন কলেজ হয়ে যায়, এই জন্য তুমি এখানে কলেজের সংখ্যাটা একটু কী করবা বেশি করে দেবা, যাতে করে উপজেলা পর্যায়ে হয়, যাতে করে প্রাইভেট ইউনিভার কলেজগুলোতে তোমাকে যেন না পড়তে হয়, ঠিক আছে। এইভাবে তুমি কি করবা সিলেক্ট করবা। কিন্তু অনেকের আবার ভালো জিপিএ রয়েছে কিন্তু মার্কস কম রয়েছে, কিন্তু সে বিভাগীয় কলেজে পড়তে চাচ্ছে, তখন সে কি করবে, ঠিক আছে। তাহলে সে কি করবে আমি একটু বুঝাই তাহলে বুঝতে পারবে। ধরো তুমি জিপিএ ফাইভ পেয়েছো, ঠিক আছে, জিপিএ ফাইভ পেয়েছো বা গোল্ডেন ফাইভ পেয়েছো, যেটাই বলো না কোনো সমস্যা নেই, কিন্তু তুমি চাচ্ছ বিভাগীয় কলেজে পড়াশোনা করতে, কিন্তু তোমার মার্কস একটু কম রয়েছে, তুমি চান্স পাও নাই প্রথম ধাপে, তাহলে তুমি কী করবা, একটি কলেজ বিভাগীয় কলেজে দিয়ে রাখো অথবা দুইটি দিয়ে রাখো, কে জানে সুযোগটা হতেও পারে, আর বাকিগুলো তুমি জেলা পর্যায়ে দাও, তারপরে হচ্ছে জেলা পর্যায়ে টুতে দাও, ঠিক আছে। জেলা পর্যায়ে তুমি ওখানে দিয়েছো দুইটা, এখানে দাও হচ্ছে দুইটা, আর এখানে তুমি দাও একটা, অর্থাৎ যেন হয়ে যায়, তুমি যেন জেলা বা বিভাগের ভিতরেই তুমি যেন থাকো, এইভাবে তুমি তোমার কলেজ লিস্টটা তৈরি করতে পারো। আবার অনেকেই রয়েছে, আমি বললাম যে তোমার যদি স্বপ্নই থাকে বিভাগীয় কলেজগুলোতে পড়ার, তাহলে তুমি কি করবা, প্রথম পর্যায়ে ওই কলেজটার নাম দিবা, যদি সুযোগ না হয় আবার দ্বিতীয় পর্যায়ে ওই কলেজটার নামই ব্যবহার করবা। এবার তৃতীয় পর্যায়ে কিন্তু ওই রিস্কটা আর নিতে পারবে না, দুইবার তো নিয়েই ফেলছো, হচ্ছে না, তারপরেও তুমি যদি মন চায় যে রিস্ক নিবা, তারপরে আবার একটা কলেজের নাম ওইটা দিয়েই রাখবা, বাট অন্য কলেজগুলো যেখানে যেন তোমার পড়ার ইচ্ছা থাকে এমন কলেজগুলো তুমি কী করবা সিলেক্ট করবা। ডে স্টুডেন্ট বুঝতে পারছো? সো ডে স্টুডেন্ট তুমি যদি বুঝতে পারো তাহলে তো ভালো, আর যদি না পারো অবশ্যই কমেন্টে জানিয়ে দাও, যতটুকু পরামর্শ দেওয়ার আমি তোমাকে দিয়ে সহযোগিতা করব। এবার দেখো অনেকের ইচ্ছা থাকে যে আমি জেলা পর্যায়ে পড়বো না, আমার কম জিপিএ থাকলেও আমি ফোর পয়েন্ট ফাইভ জিএও আমি বিভাগীয় কলেজে পড়তে চাই। সো এই ক্ষেত্রে আমি বলবো তুমি তাহলে প্রথম ধাপে একটা কলেজ সিলেক্ট দাও, বিভাগীয় কলেজের নাম দিয়ে রাখো, সুযোগ প্রথম পর্যায়ে হবে না, এটা তুমি মাস্ট জানো যে প্রথম পর্যায়ে হবে না, কারণ প্রথম পর্যায়ে তারা বেশি স্টুডেন্ট নেবে, যাদের মার্কস বেশি এবং জিপিএ যাদের ভালো তারা তাদেরকেই তারা সিলেক্ট করবে। তারপরে তুমি যদি দ্বিতীয় ধাপে তোমার ওই কলেজটার নাম দিয়ে রাখো, যদি সিট ফাঁকা থাকে তাহলে কিন্তু তোমার চান্স হয়েও যেতে পারে। যদি দ্বিতীয় পর্যায়ে না হয়, তুমি যদি তৃতীয় পর্যায়ে ওই কলেজটার নাম দিয়ে রাখো তাহলে কিন্তু তোমার চান্সটা হয়েও যেতে পারে কম জিপিএ নিয়ে বিভাগীয় কলেজে পড়ার। আবার সেম কথা যারা উপজেলা পর্যায় থেকে জেলা পর্যায়ে আবেদন করতে চাচ্ছে, অর্থাৎ জেলা পর্যায়ে একটা যেন কলেজ থাকে, সেম কথাই বলবো, তুমি ওই জেলা পর্যায়ে কলেজ প্রথম ধাপেও দাও, দ্বিতীয় ধাপেও দাও এবং তৃতীয় ধাপেও দিয়ে রাখো। অর্থাৎ একটা কলেজ তুমি দিয়েই রাখবা যেখানে তোমার পড়ার স্বপ্ন আছে, হবে কি হবে না সেটা পরের বিষয়, তুমি জাস্ট দিয়েই রাখবা যেন সিট ফাঁকা থাকলে তোমার তালিকাটা সেখানে তারা সিলেক্ট করে দেয়। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমরা বুঝতে পারছো আমি কি বলতে চাচ্ছিলাম এতক্ষণ থেকে। সো আশা করি এই ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করে দাও। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যাতে করে তোমাদের ভর্তি কার্যক্রমগুলো করার সময় যে ভিডিওগুলো আপডেট আসবে তুমি যেন সবার আগে জানতে পারো এবং তুমি যেন তোমার সঠিক কাজগুলো সঠিকভাবে জেনে বুঝে করতে পারো, ঠিক আছে? সো গতকাল যে ভিডিওটি দিয়েছিলাম বলা হয়েছে চব্বিশ জুলাই থেকে তোমাদের আবেদন শুরু হবে। সো এটা চূড়ান্ত ছিল না, ঠিক আছে? আমি আগেও বলেছি যে এটা চূড়ান্ত ছিল না, চূড়ান্ত যখন প্রকাশ করা হবে আমি অবশ্যই তোমাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো এবং কিভাবে কি করতে হয় সকল ভিডিও তোমরা অবশ্যই ধাপে ধাপে পাবে ডিয়ার স্টুডেন্ট। তোমাকে অবশ্যই ধৈর্য ধরে দেখতে হবে এবং ভালোভাবে তোমাদের কলেজগুলো সিলেক্ট করে তোমাকে সঠিকভাবে আবেদন করতে হবে। তারপর আবেদনের যদি কোনো ধরনের প্রবলেম হয় বা আবেদন করার সময় তোমার মনে হচ্ছে যে ঝামেলা হচ্ছে, কমেন্ট করবে, আমি অবশ্যই, আমি না রিপ্লাই করলেও আমার যে অ্যাসিস্ট্যান্ট রয়েছে অবশ্যই তোমাদের কমেন্টে রিপ্লাই তারা দিয়ে দিবে। ডিয়ার স্টুডেন্ট, আশা করছি ভিডিওটি তোমাদের অনেক উপকারে আসবে, বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিও। সো ভালো থাকো, সুস্থ থাকো, thank you very much.